মাত্র ৫ মিনিটে তালের রস বের করার সবচেয়ে সহজ পদ্ধতি। এজন্য আমি এখানে একটা বড় সাইজের পাকা তাল নিয়েছি। তালের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেলে এখানে আমি একটা কেচি নিয়েছি। কেচি দিয়ে আমি এই আটির অংশটা কেটে নিচ্ছি। এভাবে করে কেচি দিয়ে খুব সহজে এটা কেটে নেওয়া যাবে। একটু ধারালো কেচি নেওয়ার চেষ্টা করবেন। এই তো দেখুন কত সহজে এটা কাটা হয়ে যাচ্ছে। আপনারা যদি কেচি দিয়ে কাটতে না চান তাহলে এখানে একটা বটি নিয়ে নেবেন। বটি দিয়েও খুব সহজে কেটে নেওয়া যাবে। এই তো বটি দিয়ে এভাবে করে আমি এই যে ছোবড়াগুলো কেটে নিচ্ছি। খুব সহজে তো এগুলো কেটে নিয়েছি। কাটার পর আটির অংশে যে রসটা লেগে আছে সেটা আমি একটা চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই তো দেখুন কত সহজে এটা পরিষ্কার হয়ে আসছে। এবারে আমি এই তালের পাল্পের মধ্যে একটুখানি পানি দিয়ে এটাকে নরম করে নিচ্ছি। এভাবে করে একটু কষলে নিলেই দেখা যাবে যে তালের এই আটিগুলো খুব সহজে নরম হয়ে যাবে। তারপর এখানে আমি মিষ্টির যে নেটগুলো পাওয়া যায় সেই মিষ্টির নেটগুলো নিয়েছি। এই তো দেখুন নেটের মধ্যে দিয়ে এভাবে করে একটু চাপ দিলেই দেখা যাবে খুব সুন্দরভাবে তালের রসটা বের হয়ে আসবে। আর এই মিষ্টির নেটটা আমাদের সবার বাসায় কম বেশি থাকে। এই তো এভাবে করে খুব সহজে মাত্র ৫ মিনিটে আপনারা তালের রসটা বের করে নিতে পারেন। দেখুন কতটা ঘন তালের রস বের হয়েছে। চাইলে এভাবে করে আপনারা তালের রস বের করে সারা বছরের জন্য ফ্রোজেন করেও রাখতে পারেন।